তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই তুলা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়, তারা প্রতারক নয়। তুলা রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। নমস্কার তুলা রাশি বা লিব্রা রাশির সুপ্রিয় জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। যারা এতদিন আপনাদেরকে ছলনা, ধোঁকা করেছে, উপহাস করেছে, অবহেলা করেছে কিংবা নানা জায়গায় প্রতারণা করেছে বা বিভিন্ন দিক থেকে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত দিয়েছে বা আপনার সুযোগ নিয়ে সুযোগের অসৎ ব্যবহার করেছে, তারা কিন্তু এরপর তাদের কর্মের ফল পেতে চলেছে। শনিদেবের হাত থেকে তারা কোনোভাবেই আর রেহাই পাবে না। তাই আজকে তুলা রাশি বা তুলা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে তুলা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি হিসাবে এতদিন গ্রহের গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, তুলা রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে শুক্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রে। আর শুক্রের রাশি যেহেতু তুলা রাশিতে, তাই এই তুলা রাশিতে শনি এবং বৃহস্পতি একসাথে মিলিত হয়ে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হতে যাচ্ছে। তুলা রাশি হিসাবে অপার ধনসম্পদ, সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর তুলা রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে, সৃষ্টি হচ্ছে গুরুপুষ্য রাজযোগ। এরই পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মের জায়গায় মঙ্গলের ট্রানজিট ঘটছে, যার ফলে চাকরি, কর্ম, ব্যবসা, কর্মসংস্থান এইগুলির দিক থেকে যেমন পরিবর্তন আসতে চলেছে, ঠিক তেমনই তুলা রাশির সাপেক্ষে অবস্থান করছে দশমে মঙ্গল, যা কিন্তু আপনার কর্মের জায়গায় যেমন পরিবর্তন আসছে, অষ্টমে সূর্য, এরই পাশাপাশি সপ্তমে বুধ ও শুক্র, যার প্রভাবে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির প্রভাবে দাম্পত্য জীবনে পরিবর্তন আসবে, সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট তুলা রাশির লগ্নে থাকছে, তাই আগামী সময়কালের মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য, কেরিয়ার প্রভৃতি দিক থেকে একের পর এক পরিবর্তন পাচ্ছেন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবরের এই শেষ সপ্তাহ থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে তুলা রাশির জাতক জাতিকারা জীবনে অনেক বড় লাভ পেতে চলেছেন, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, তারা এরপর দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিংবা ভগবান শনি মহারাজের আশীর্বাদে জীবনের প্রত্যেকটি জায়গায় অর্থনৈতিক দিক থেকে লাভবান হতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হল সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে তুলা রাশির অষ্টমে এবং সেখানে তুলা রাশি হিসাবে প্রথম পরিবর্তনটি আনছে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেটা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। সূর্যের এই অষ্টমত অবস্থান, যার কারণে পরবর্তী পরিবর্তনটি হল গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় সূর্যের এই অষ্টম ভাবকে, যার প্রভাবে পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়া, তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এর পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন বা বিবাহিত জীবনে শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তিগুলি চলে আসছিল সেই জায়গাগুলিতে একের পর এক শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবে তুলা রাশির মানুষরা। অক্টোবরের এই শেষ সপ্তাহ থেকে আগামী নভেম্বর horoscope ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে গুরুপুষ্য রাজযোগ, দেবগুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর কৃপার দৃষ্টি পড়তে চলেছে। তাই আগামী সময়কালের মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব তুলা রাশির জীবনে এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে, আপনার জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধন সম্পদকে বৃদ্ধি করতে পারবেন, মানুষের অনেক উপকার করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে, এর প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। তবে তুলা রাশি হিসাবে রাহু ট্রানজিটকেও গুরুত্ব দিতে হবে। রাহু প্রবেশ করছে তুলা রাশির পঞ্চম ভাব অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে, যার প্রভাবে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে তুলা রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এরই পাশাপাশি যারা অলরেডি চাকরি, ব্যবসা, কর্ম কিংবা যে কোনো ক্ষেত্রে বিদেশে সেটেলমেন্ট হয়ে রয়েছেন কিন্তু বর্তমানে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের নেগেটিভ প্রভাব পাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এরপর অভূতপূর্ব ভালো থাকবে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই রাহু। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে এই রাহু। কেন তুলা রাশি হিসাবে কি রাহুর এই ট্রানজিট স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আনছে, বিদেশ যাত্রার পথে পরিবর্তন আনছে এবং রাহুর সাথে মঙ্গলের বেশ কিছুটা শুভ প্রভাব এবং লগ্নে চন্দ্র, যার প্রভাবে আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় অংশের আপনি লাভবান হতে পারবেন। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে পঞ্চমে রাহু এবং লগ্নের চন্দ্রের ট্রানজিট। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, কোনো পুলিশি হয়রানি বা আইনি জটিলতার জালে জড়িয়ে পড়েছিলেন, অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর এই সময়কালটা মামলা মোকদ্দমার জায়গায় যদি কোনো হিয়ারিংয়ের রায় বা ডেট থেকে থাকে, আপনার পক্ষে কিন্তু শুভ, আপনার পক্ষে কিন্তু অনুকূলভাবে আসছে। এরই পাশাপাশি নবমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দশমে মঙ্গল। প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় আসছে শুভ পরিবর্তন, যার প্রভাবে আগামী সময়কালের মধ্যে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন কোনো মনের গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে, ভালোবাসার মানুষকে মনের কথা জানাতে গিয়েও লজ্জায় জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে জানান আপনার রাশির জন্য প্রেমের জায়গায় ভাগ্য ফিরতে চলেছে। কিংবা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না ভয়ে, তারাও কিন্তু জানান, দেখবেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা আমরা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কে দেখতে পাবো। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গাটায় না তেইশে অক্টোবর বৃহস্পতিবার, চব্বিশে অক্টোবর শুক্রবার এবং পঁচিশে অক্টোবর শনিবার, এই সময়কাল থেকে আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধ থাকবে কিন্তু তুলা রাশির জন্য নিচস্থ এবং পীড়িত। তাই এই অবস্থায় মঙ্গলের অষ্টম দৃষ্টি বুধের সাপেক্ষে মিলিত হচ্ছে, যা তুলা রাশির জন্য বেশ কিছু ক্ষেত্রে সমস্যা, বেশ কিছু ক্ষেত্রে চাপ সৃষ্টি করছে। এই সমস্যা, এই চাপ তুলা রাশির জন্য বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করার কিছু চিন্তাভাবনা, এইগুলি দেখা দেবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর আপনি অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কিছু মানুষের দ্বারা বিট্রে, সেইরকম কিছু মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই এই জায়গাটায় একটু সতর্ক থাকতে হবে, কাউকে অতিরিক্ত বিশ্বাস করার দিক থেকে সচেতন হতে হবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা মেন্টাল ডিপ্রেশন এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কমবে, যার মারফত একটা অলসতা, একটা লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, পরিবারের যে কোনো কাজের ক্ষেত্রে একটা আজ করব কাল করব করে একটা কাজ জমে যাওয়া, পেন্ডিং থেকে যাওয়া, একটা লেজিনেস ভাব কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তবে তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, প্রিয় তুলা রাশির দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেক সময় ভাবেন বা ভাবতেন যে জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু সুখ শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনের অনেক অধরা অপূর্ণ স্বপ্নগুলি যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট এবং কৃপাদৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক দিকটা বিভিন্ন দিক থেকে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তাই প্রথমে অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে এরপর একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনাও প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য বা বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে তুলা রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়।
সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি পাবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে জয়লাভ করতে পারবেন। আগামী সময়কালের জন্য প্রস্তুত হন। অর্থ, সুখ, সাফল্যের এক স্বর্ণযুগ আসতে চলেছে। অন্যদিকে অর্থ এবং কেরিয়ারের দিক থেকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারাও আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থলাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, ট্রান্সফারের যোগাযোগও এগুলির সময় তৈরি হবে। সংসারে, সমাজে আপনি অবারিত প্রশংসা, সম্মান প্রাপ্তি করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধনগুলি আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময়কালের মধ্যে বিয়ের বা প্রেমের দারুণ সুযোগ আসছে। পরিবারের অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে হাসিতে খুশিতে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে তুলা রাশির মানুষরা সংসারে, সমাজে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবেই বহুগুণে। স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা বা ক্লান্তি, যে কোনো ক্ষেত্রে ক্রিটিক্যাল রোগে আক্রান্ত একেবারেই সব দূর হয়ে যাবে। নতুন উদ্যম এবং শক্তি নিয়ে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রের পর এগিয়ে যাবেন। তাই সুপ্রিয় তুলা রাশির মানুষরা প্রস্তুত হন আগামী সময়কালের জন্য। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ কী হতে চলেছে এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত ও হার দুটোই হবে, যা আপনাদেরকে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলি সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সেই ব্যক্তি হতে পারে আপনার কোনো পাশের বাড়ির ব্যক্তি, আপনার বাড়িরই এমন কোনো মানুষ রয়েছে, কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। সবার আগে সেই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, কিংবা আপনার যে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে, নয়তোবা আপনাকে বিপর্যস্ত করে তুলবে। কিংবা এমন কোনো মানুষ বা এমন কোনো ভালোবাসার মানুষ যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে সেই সমস্ত প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না, আপনাকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির মানুষদেরকে বেশ কিছুটা ব্যথিত করে তুলেছে। এই ব্যক্তিরাই কিন্তু আবার আপনার সংসারে বা জীবনে আগুন লাগানোর চেষ্টা করছে বা করে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনাকে বিপদে পড়তে হতে পারে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনার প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে ফাঁসিয়ে দেওয়া হতে পারে বা আপনি ফেঁসে যেতে পারেন। এই জায়গাগুলো থেকে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। আপনার স্বাধীনতা চিরতরে কেড়ে নিতে পারে, তাই এই জায়গাগুলি থেকে সতর্ক থাকুন। এই বিপদ থেকে মুক্তির উপায় কী রয়েছে?
যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের অর্থগত চাকরিতে বাধা সমস্যা চলছে তারা শনিদেবের পাথর ধারণ করুন, নীলা পাথর, শুভ ফল পাবেন। অর্থনৈতিক দিক থেকে সুখ শান্তি ফিরে আসবে। এরই পাশাপাশি পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে সাদা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের চাকরিতে বাধার পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা, হুট করতে ঝগড়া অশান্তি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। সর্বোপরিভাবে বলতে গেলে শত্রুতার হাত থেকে বিভিন্ন বিপদ থেকে মুক্তি পেতে হনুমান চালিসা পাঠ করুন। প্রতি সপ্তাহে একটি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, ভীষণ ভীষণ শুভ ফল।